সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই সালা এবারে যদি তোকে দু টাকার বিড়ি খেতে দেখি না, এই পেছন মেরে দেবো।
ও কাকু, আমি কিন্তু ছোটবেলা থেকে বিড়ি ভক্ত, বিড়ি খাই। আমি তো বিমল খেতে পারবো না, কিন্তু তুমি মেরে ফেলতে পারো। আয় মার শালা, মার মার মার, আমি বিমল খরতো, মার মার। শালা যে পারছে তার বিমল প্রমোশন করে আমাকে কেলিয়ে মেরে দিয়ে চলে যাচ্ছে। শালা সরকারি মাল নাকি, তাই টুক টুক করে বাজিয়ে দিচ্ছে।
আরে আ, মারছিস কেন রে? আমি তো তোর প্রেমে পড়ে গেছি তোর চুল দেখে। আ ক্যা চুলে সেন্ট, তুই কি বিমল চুলে দিস না কি রে? তোর চুলে এত সেন্ট কেন? আহ মারছিস কেন রে? আমি তো তোর প্রেমে পড়ে গেলাম চুল দেখে। ওই হানিমুনে গিয়ে দেশি দারু খাবো দুজন মিলে, তার সাথে নেবো দু চারটে বিড়ি। আরে আস্তে করে টান দিয়ে বিড়ি মাখবো ফুঁড়ে, তার সাথে নেবো চানা মশলা। আরে চাকনা দিতে দিতে খেতে খেতে হয়ে যাবে শেষ, দুজন মিলে শুয়ে পড়বো হয়ে যাবে মেস। আহা মিস আহা মিস, হয়ে যাবে কিস কিস। আহ ক্যা গান। যে করেই হোক বিমল কটা বিক্রি করতে হবে, নাহলে বয়ে ঝাঁটা খেতে হবে। ও বৌদি দেবো নাকি?
এই তুই কি দিবি রে? আমি দিচ্ছি রে।
ইডিয়েট বেটা ছেলে, দেবো শব্দটা বলা যাবে না। ও বৌদি নিবা নাকি?
নেবো, কি নেবো রে শালা? এই না আমি দিচ্ছি, তুই নে।
এহ বডি শব্দটা বলাই যাবে না। ও কাকিমা দেবো নাকি? আমাকে দেখে তোর কাকি মনে হচ্ছে? কেন বডি বলতে পারিস না? ও কাকা চারটে বিমল দাও তো। গেঁজা টাজা খেয়ে এসেছিস না কি রে? হ্যাঁ দেখতে পাচ্ছিস না একটা বিমলও নেই কোনো দোকানে, বিমল সব উধাও হয়ে গেছে একদিনে, বড় বড় কোম্পানি সব কিনে নিয়েছে। চলো আমি চার দিন ধরে বিমল খেতে পারি। ও শোনা, অনেকদিন ধরে বিমল খাওয়া হয়নি, চলো পার্কে গিয়ে দুজন মিলে একসাথে বিমল খাই গা না।
বিমল খাবো না, সাড়ে সাতশো খাবো।
ও শোনা, অত টাকাটা আমার কাছে নেই, পাঁচ ছ টাকা মতন আছে, চলো একসাথে দু প্যাকেট বিমল খানি খাই গা। ও ওঠো না বর্ধমান স্যার, আমি কিভাবে সিআইডি দেখবো, কিভাবে সিআইডি দেখবো বলো না। কোন সালা বর্ধমান স্যারের বিমল চুরি করে খেয়েছিস? বল সালা, বল বল সালা বল, নালে দেখে জেল ভেঙে বের করে দেবো। বিমলগুলো আমি নিয়ে গেছিলাম, কিন্তু আমি খাইনি, আমার বউ খেয়েছে। না
বর্ধমান স্যার শেষ।
এ অক্ষয় কুমার, তুই সব বিমল খেয়ে নিয়েছিস, আমার বিমলগুলো কেন খেলি? আমার বিমলগুলো কেন খেলি? বিমল আমার আমার বিমলগুলো তুই তোর বউকে দিয়ে খাওয়ালি, এখন থেকে তোর বউ আমার হয়ে গেল।
কি করছো গাইস? এরকম ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন।